যদি শেখর কুমার যাদবকে তার পদ থেকে সরানো না হয়, তাহলে ধরে নিতে হবে যে ভারতবর্ষে আর সংবিধান বলে কিছু নেই।
लेकिन जो कठमुल्ला है जिसे कह लीजिए आप, शब्द गलत है, लेकिन कहने में गुरेज नहीं है, क्योंकि वो देश के लिए घातक है।
এই সুপ্রিম কোর্টের দুজন বিচারপতি কিন্তু যোগীর বুলডোজার রাজকে থামিয়ে দিয়েছে। যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কি তাহলে রাজনৈতিক দলগুলোর হাতে চলে যাবে? তার আর কোনো নিরপেক্ষতা থাকবে না। যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করবার চেষ্টা করছে বিজেপি বা আরএসএস। আমরা খুশি যে সুপ্রিম কোর্ট এলাহাবাদ হাইকোর্টের কাছ থেকে তাদের বিচারপতি শেখর কুমার যাদবের বিষয়ে সমস্ত তথ্য চেয়ে পাঠিয়েছে। কারণ শেখর কুমার যাদব মাননীয় এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, তিনি বিশ্ব হিন্দু পরিষদের একটি সভায় গিয়ে যা যা বলেছিলেন তার জন্য শোরগোল পড়ে গিয়েছে। আমরা আশা করব, দাবি করব যে দেশের সর্বোচ্চ আদালত এলাহাবাদ হাইকোর্টের ওই বিচারপতি শেখর কুমার যাদবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কারণ দেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, আইনজীবীদের বিভিন্ন সংগঠন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখে বলেছেন যে শেখর কুমার যাদব যা বলেছেন তা ভারতীয় সংবিধানের সম্পূর্ণভাবে পরিপন্থী। শেখর কুমার যাদব কি বলেছিলেন? তিনি বিশ্ব হিন্দু পরিষদের সভায় গিয়ে বলেছিলেন যে ভারতবর্ষ সংখ্যাগুরুদের মতামত নিয়েই চলবে। তিনি ইউনিভার্সাল সিভিল কোডের সপক্ষে সওয়াল করতে গিয়ে মুসলিমদের কাঠ মোল্লা বলে উল্লেখ করেছিলেন। আপনি এটা ভাবতে পারেন? আপনি বুঝতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করবার চেষ্টা করছে বিজেপি বা আরএসএস? এতদিন বিরোধীরাই অভিযোগ করতেন, একবার তৃণমূলের সাংসদ এবং তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে ঘুরিয়ে ইঙ্গিত করেছিলেন। আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, নাম করেই বলছি কারণ তিনি এখন বিচারপতি পদ থেকে স্বেচ্ছা অবসর নিয়ে বিজেপির টিকিটে লড়ে সাংসদ হয়েছেন, সেই অভিজিৎ গাঙ্গুলি কি কি ইজলাসে বসে বলতেন। আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের আরেকজন বিচারপতি অবসর নেওয়ার দিন কবুল করেছিলেন যে তিনি ছোটবেলা থেকে আরএসএস এর সদস্য। এই যিনি বিচারপতি, দ্বিতীয় যিনি বিচারপতি, তিনি মহিলাদের ধর্ষণের বিষয়ে চরম বিতর্কিত রায় দিয়েছিলেন, যা পরবর্তীকালে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছিল।
আমরা বিভিন্ন নিম্ন আদালতে দেখছি যে কিভাবে কিভাবে আরএসএস বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করবার চেষ্টা করছে। তারই একটা জ্বলন্ত উদাহরণ আমরা এলাহাবাদ হাইকোর্টের ক্ষেত্রে দেখলাম। বিশ্ব হিন্দু পরিষদের ওই ওয়ার্কশপে, আবার আমি রিপিট করছি, দুজন বিচারপতি গেছিলেন, বিচারপতি শেখর কুমার যাদব, বিচারপতি দীনেশ পাঠক। শেখর কুমার যাদব তার বক্তৃতায় যা যা বলেছেন তার একটাও ভারতবর্ষের সংবিধানের সঙ্গে যায় না। তিনি বলেছেন এদেশে সংখ্যাগুরুদের মতামতই চলবে। তার মানেটা কি? এটা কি সংখ্যাগুরুর আধিপত্যবাদ প্রতিষ্ঠার বিষয়? এটা কি ভোট? আমাদের দেশের সংবিধান যেটা আম্বেদকররা তৈরি করেছিলেন, সেই সংবিধান এক্সিকিউটিভ অর্থাৎ শাসকের সঙ্গে বিচার ব্যবস্থার ব্যালেন্সের কথা বলে, দূরত্বের কথা বলে। আমরা দেখছি সেই বিচার ব্যবস্থাকে ক্রমাগত ক্রমাগত বিজেপি এবং আরএসএস দখল করার চেষ্টা করছে। এর আগে সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন প্রধান বিচারপতি, যিনি বাবরি মসজিদ মামলার রায় দিয়েছিলেন, তাকে বিজেপি নিজেদের মনোনয়ন দিয়ে সংসদে পাঠিয়েছে। এতেই থামছে না। আমাদের সন্দেহ এবং দেশের অসংখ্য আইনজীবী, অসংখ্য মানুষ এই বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কি তাহলে রাজনৈতিক দলগুলোর হাতে চলে যাবে? তার আর কোনো নিরপেক্ষতা থাকবে না। আমরা খুশি যে সুপ্রিম কোর্ট বিষয়টার কগনিজেন্স নিয়েছেন বা নোট করেছেন। সুপ্রিম কোর্ট অফিসিয়ালি বিবৃতি দিয়ে জানিয়েছে তারা বিচারপতি যাদবের বিষয়ে সমস্ত খোঁজখবর নিচ্ছে। কিন্তু আইনজীবীদের যেটা দাবি, বিরোধীদের যেটা দাবি যে বিচারপতি যাদবকে, বিচারপতি শেখর কুমার যাদবকে কি তার দায়িত্ব থেকে সরিয়ে দেবে সুপ্রিম কোর্ট? দেশের মানুষ কিন্তু সেটাই জানতে চায়। দেশের মানুষ জানতে চায় যে বিচারপতি একটি আলোচনা সভায় গিয়ে দেশের সংখ্যালঘুদের প্রতি এরকম অবমাননাজনক কথা বলতে পারেন, এরকম অপমানসূচক কথা বলতে পারেন, তার বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালত ব্যবস্থা নেবে কিনা। তা না হলে আমাদের ধরে নিতে হবে যে আবার বিজেপি সংখ্যাগুরুর আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চাইছে। লোকসভা নির্বাচনের আগে আমরা এটা দেখেছিলাম, বিজেপি স্লোগান তুলেছিল 400 পার। 400 পার হলেই তারা বলেছিল সংবিধান বদলে দেবে, তারা বলেছিল দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। কিন্তু ভারতবর্ষের মানুষ বিজেপির সেই আধিপত্যবাদকে প্রতিহত করে দিয়েছে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতাই পায়নি।
কিন্তু যেই মহারাষ্ট্র এবং হরিয়ানা বিজেপি জিতেছে, আবার আমরা দেখছি সংসদের ভেতরে এবং বাইরে বিজেপি স্বেচ্ছাচারিতা শুরু হয়েছে। সেই জন্যই বিশ্ব হিন্দু পরিষদ, যেটা একটা ধর্মীয় সংগঠন, যেটা একটা আরএসএস এর শাখা সংগঠন, সেখানে গিয়ে বক্তৃতা দিতে গিয়ে বিচারপতি শেখর কুমার যাদব এই ধরনের কথা বলতে পারেন। সুপ্রিম কোর্ট বলেছে এর বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট এই বিষয়টি সুপ্রিম কোর্ট দেখছে। কিন্তু যেটা ভারতবর্ষের রাজনৈতিক দলগুলি বলছে, বিভিন্ন আইনজীবীদের সংগঠন বলছে, যদি শেখর কুমার যাদবকে তার পদ থেকে সরানো না হয়, তাহলে ধরে নিতে হবে যে ভারতবর্ষে আর সংবিধান বলে কিছু নেই। সুপ্রিম কোর্ট কি এই দাবিকে মান্যতা দেবে? ভারতবর্ষ এর দিকে তাকিয়ে রয়েছে, মহাত্মা গান্ধীর দেশ এই দিকে তাকিয়ে রয়েছে। মনে রাখবেন, এই সুপ্রিম কোর্টের দুজন বিচারপতি কিন্তু যোগীর বুলডোজার রাজকে থামিয়ে দিয়েছে। যোগী যে বুলডোজার দিয়ে মন্দির, মসজিদ সবকিছু গুড়িয়ে দিতে চান, তাকে থামিয়ে দিয়েছে। সেই সুপ্রিম কোর্ট কি এবার বিচারপতি শেখর কুমার যাদবের অবমাননাকর, অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? গোটা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে।